ওগো, ডালও নাই, তেলও নাই, সব ফুরিয়ে গিয়েছে, তুমি এনে দাও।
ডাল ফুরিয়ে যেতে মানে 20 দিন আগে আমি 250 ডাল কিনছিলাম, এক মাস তো করবি। আর তেল, তেলও ফুরিয়ে গেছে, তুই তো তরকারি রাঁধিস নি। ঝাল ছাড়াই তেল ফুরিয়ে গেল, কালকে ঝাল ছাড়া তেল দিবি নি, কালকে শুধু সানবি তেল দিবি নি।
ঠিক আছে, তাহলে কাল আমি ঝাল ছানায় তেল দেবো না, তুমি শুদ্ধ খাইও।
সকল সময় টিচার ভাত খাবো না, যা। আল্লাহ মাঝে নাই রে, বাঁচা রে, বাঁচা রে, বাঁচা রে।
পড়লা কি করে, পড়লা কি করে হুতো?
ও বাঁচাও গো, বাঁচাও গো, মজা নাই, বাঁচাও গো।
আরে আরে সাজিব ভাই, কি হলো, কি হলো? উঠো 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 উঠো।
বাঁচাও গো, বাঁচাও গো, বাঁচা নাই গো, বাঁচা।
সাজিব ভাই, একটু তুমি দাঁড়াও, সহ্য করো, আমি ডাক্তার দৌড়ি যাইলা।
আপনি কি মাছ মাংস ফল ফাঁকার চোখে দেখেন না কোনোদিন? শুধু ঝাল ছানা খান আপনি।
ও বউ, আমরা ঝাল ছাড়া দিয়ে ভাত খাই তো শালা চাইলো কি করি?
ওরা ডাক্তার, ওরা সবই জানে।
আপনার কি দুর্বল করছেন? আর শরীরে কোনো রোগ নেই, আমি কি ওষুধ দেবো?
अच्छा,
আপনার শরীর খুব দুর্বল, আপনি যদি এভাবে চলতে থাকেন তাহলে আর বেশি দিন বাঁচবেন না, আপনি দুদিনেই মরে যাবেন।
ठीक है।
হ্যাঁ ডাক্তার বাবু, উপায় কি?
আর একটাই উপায়, আপনাকে ভালো মন্দ খেতে হবে, মাছ মাংস ফল ফাঁকাড়ি আর দুধ খেতে হবে।
মাছ মাংস ফল ফল করে টাকা নাই, আমি দুধটা খেতে পারবো।
তাহলে আপনি দুধটা খায়েন প্রতিদিন।
ঠিক আছে ডাক্তার বাবু। কমে গেলি না, আমাকে একটু দুধ দে।
এই লও। তোমার শরীরটা ঝুরঝুর লাগছে?
এইটা এক ঢোক খেলাম, গলা থেকে নামুক।
এবার তোমার শরীরটা ঝুরঝুর লাগছে, হাতে পায়ে বল পিচ্ছু।
দুধটাকে খাই, পেটে যাক, তারপর বলছি।
দুধটা সব তো খাওয়া হয়ে গেল, হাতে পায়ে এবার বল তো পিচ্ছু।
আমাকে তো জালে খাইলো না, শালির বিড়িকে দেখতি তো।
এই ছোড়া, এখনই তো তুই অসুস্থ ছিলি, আর বউকে মারছিস কেন?
আল্লাহ যা করে ভালো লেগেই করে।
ও ভাবি, ভাই যেখানে তোমাকে মারছিল কাঁদছিল, এখন হাসছে কেন?
দুধের গুণ আছে, যেমনি দুধটা খেলো তেমনি চটপট করে আমাকে মারতে লাগলো। হ্যাঁ, দুধের গুণ আছে, হ্যাঁ দুধের গুণ আছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তা
আবার একটা ফলো লাইক করো,
একটু ফলো লাইক করো, সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব করো।